আমার হালাতো বইনে কান্দা শেষ গো। ও মায়ো গো, জামাই আওয়ার পরে যে আমার আমার হালাতো ভাই যেই মিলে দূর দিছে গাড়ির সামনে দা, আমি তো পুরা উবাক হয়ে গেছি গা। আচ্ছা যা, হ্যান্ডশিপ ধরেন লাগে ডাকতেছে তো বউ, আরে হ্যান্ডশিপটা ধরেন না, এই এ অনে আনা মানাইছে, এইদিকে টান। এ কে মাশাল্লাহ দিলে নাইচা কুইটা লাইতাছে না যার বিয়া। হে এই যে এটা হচ্ছে আমার হালাতো বোন, তবে হালাতো বোনের বিয়া আপনারা এই যে দেখেন, আবার লগে আমিও নাচতাছি। ওই দেখেন ওই যে মালা মালা পিন্ধাইলে বলে আবার টেয়া লাগবো। I high রে জামাই দেখো, জামাই আজকে বিপদ বললাম। অবশ্যই দেখেন আমার হালাতো বোনেরা কত সুন্দরভাবে সাহায্য লইছে। আমি তো চিন্তা আমি পারতাছি না যে এইটা আমার হালাতো বোন কোনটা মামাতো বোন, সুন্দর করে পুষ্ট দিতেছে। এইটা কিন্তু ভালোই লাগতেছে, এত সুন্দর। চলো এরপরে বানান কি মা আমার হালাতো বোনের মুখটা তো দিয়া লাগছে ঠেলাদা। এই যে এরপরে আমরার পর বয়স পড়ছে আমার আমার কি আমার কলজার টুকরাটা লই আমি গেছি গা। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর রান্না বাড়ির কাজ চলতেছে। এই যে চিংড়ি মাছ এটা চলতেছে, এই যে দেখেন সবাই মনে হয় কি চিংড়ি মাছ মুখ দেলাইতেছে। আবার আমার হালু বয়ে গেছে হালাম্মার লগে। আমি কি কি হালু আপনি আমদার লগে বইতেন? না তোর হালাম্মা আইসে যেত, আমি তোর হালাম্মার লগে বই। সারার পরে বোন জামাইরে বালা ধরনের মানুষ নাই। তারপরে আমি আনজাদা ধরছি, আমার হালা শালিরা বয়াই দিছি যে মাশাআল্লাহ দিলে দেন না কেমনে ধইরা ধইরা ঠেলে ঠেলে হাওয়াই দিতেছে। শেষে তো মোনাজাত অনেক সুন্দর করে ধরছে, ভালো করে ধরছে। অবশ্যই সবাই দোয়া করবেন আমার খালাতো বোনের জন্য ও খালাতো ভাই ইয়া বোন জামাইয়ের জন্য, ওরা দাম্পত্য জীবনটা যেন সুখের হয়। এমন কি যে মিলে ধরে লাগছে না বুড়া বেটি ধরছে না মা টান মারছে তো জামাই ও তো আবার একটু চালাক আছে। আর কানবো কি জামাই তো মনে হয় কি টাইন না বাইক চলে যাচ্ছে, আরে কান্দনে ধরার নাই হাইছে জামাই তো একেবারে ইয়ে হয়েছে গে, বেহুশ হয়েছে গে, নেওনের লেগে আরেক খাইছে খাইছে আমারে তে কানতে শেষ গো। এরপরে কইতাছে আমার বাইরে একটু আইনা, আসলে একটু বাইরে আইনা তোর লাগে, কারণ ছোট থেকে বড় হয়েছে ভাই বোন একসাথে, তো অবশ্যই ভাইয়ের জন্য একটু খারাপই লাগবে। অবশ্যই সব মেয়েরারই একই অবস্থা, কারণ বাপ মা ভাই বোন সবাইকে রেখে এই অচেনা একজন মানুষের হাত ধরে যাইতে হবে তার স্বামীর বাড়ি। অবশ্যই সবাই দোয়া করবেন আমার খালাতো বোনের দাম্পত্য জীবনটা যেন সুখের হয়।
আমার কথাবার্তাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন।
আর লাগে আমার ভিডিওটা একটু শেয়ার করে আর Lucky ismail পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সো গাইস আসসালামু আলাইকুম। গেট দেখে বুঝে লাইছেন যে এটা কি হইতে পারে, আসলে এটা হচ্ছে বিয়া, বুঝছেন আমার খালাতো বোনের বিয়া। তো আপনারা দেখামু ফার্স্ট টু লাস্ট এই বিয়ার মধ্যে কি কি হইলো, গায়ের হলুদের থেকে শুরু কইরা বিয়ার শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দেখামু। অবশ্যই আমার সাথে থাকেন। আমি চলে যাচ্ছি ধীরে ধীরে বিয়া বাড়ির ভিতরে। অবশ্যই দেখেন বিয়া বাড়ির ভিতরের এই প্যান্ডেলের কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অসাধারণভাবে সাজাইছে ডেকোরেশন ভাই।
ডেকোরেশনের বাড়ি হচ্ছে আপনার জিনিতপুর, জিনিতপুর বাজার পশ্চিম পাশে ডেকোরেশনের দোকান ইসলামিক ডেকোরেশন। অবশ্যই দেখেন আমার হালাতো বোনেরা কত সুন্দরভাবে সাহায্য লইছে। আমি তো চিন্তা আমি পারতাছি না যে এইটা আমার হালাতো বোন কোনটা, মামাতো বোন কোনটা। আচ্ছা যা কিতান মিতান বাদ। এরপরে মানে কি গায়ের হলুদের দিন যেতে আই ফুরছি, এখানে ওই মায়ের মনে কি যে এটা বউ হইব আর কি, যে নতুন বউ, এই বউ রে বাইর করতেছে। এই যে দেন ফুলা বাইনতে এ সাইডটা কোনার মাঝে উনলা দইরা এই যে বাইর করতেছে। এটা ভিডিও ম্যানের একটা শুট আর কি। তো ভিডিও ম্যানের শুট দেখেন কত সুন্দরভাবে। আমিও আবার দইরা লাগছি উনলাটারে, আপনারা দেখতেছেন কিনা আমারে অবশ্যই একটু জানাইন। আমি কিন্তু দইরা আবার ক্যামেরাম্যানের টানতাছি, বা একটু ফিসাইন না, ফিসাইলে আনা সুবিধা হইতো, আমরাও একটু ভিডিওটা করতাম ভালো করে। তো আমি কই আরে আমি আবার কেমনে ক্যামেরা করলাম, ক্যামেরা দেওয়া লাগছে আরেকজনের হাতে। আচ্ছা যাক সমস্যা নাই। এই যে দেখেন মাইজে জিলা আইসে আছে বধু, এই বধুই কিন্তু বধুরই কিন্তু বিয়া, তবে বিয়াটা হয়েছে আমার হালাতো বোনের। তো আজকে কিন্তু সেরকম একটা বিয়ার এই ভিডিও লই আপনার মাঝে আমি আই ফুরছি। তবে এই বধু মাশাল্লাহ দিলে সামনে যাইয়া দে মনে হয় কি আপনারা কি হেলা দেখাইব, এটা আপনারা ভাবতেও পারতেন না। অবশ্যই আপনারা আমার সাথে থাকেন, আপনারা দেখাইতাছি যে শেষ পর্যন্ত। এই যে দেন সবাই আবার কইতাছে দুই একটা ছবি তুললে, খালি ক্যামেরা আর ক্যামেরা, চারিদিকে ক্যামেরা লাগাই লাগছে। আমি কই খাইছে আমার এত ক্যামেরা ওই লাগাই লাগছে, ক্যামেরা ট্যামেরা বাদ। ও মায়ো মায়ো গো, যার বিয়া হ্যাঁ ওই যদি এই মিলে নাচতাছে তো বাহি তারা কি আর বইয়া থাকতে পারে? এই যে দেন মাশাল্লাহ দিলে নাইচা কুইটা লাইতাছে না যার বিয়া। হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার হালাতো বোন, তবে হালাতো বোনের বিয়া। আপনারা এই যে দেখেন আবার লগে আমিও নাচতাছি, ওই দেখেন ক্যাপ মাথার মাঝে দিয়া লাগছে। এই যে আবার কইতাছি ক্যামেরা করো সুন্দর করে। এরপরে আমরা রে ফাল্টাই দিছে, আমরার ফিসটাটা ফাল্টাই দিছে, আবার মহিলারা রে দিয়া উনলাটা ধরাইছে। কইতাছে ক পুরুষেরা যদ্দূর ধরছে যদ্দূর সারব, হনে মহিলারা বালা ভাও যাইতাছে গা। আমরা বান্ধবী লাগে, আমরা সই লাগে, আমরা যদি উনলাটি না ধরি তো ফুলাওয়াইতে ধরবো। আসলে এটা ফুলাওয়াইতে ধরতো না, তবে আমরা রে মিস্টেক করে ধরাই লাইছে। এই যে আমার হালাতো বোন দেখেন মাশাল্লাহ দিলে সাজ্জা গুজ্জা কত সুন্দর লাগতেছে, আমি তো নিজেই চিনতাম পারছি না। এরপরে বান্ধবীরা দেন টাইনা টাইনা স্টেজ দেওয়ার মাঝে তুলতাছে, আরে সোফাটির মাঝে বুয়ানে লাগে। এরপর বুয়া আইছে, বুয়ানের পরে দেন সবাই কত সুন্দর করে পুস্ট দিতেছে। এটি কিন্তু ভালোই লাগতেছে, এত সুন্দর সুন্দর যাতে পুশ দিতেছে, এটি ভালোই লাগতেছে। এরপরে আমি কই আমি একটু ফায়দা দেয় ডুহি না নাকি না, আমি ডুহনের কাম নাই, তারা ঢুকছে ভুলে ঢুকে গেছে। পরে কইতাছি ও ভাই কা আপনারা উঠেন না, আপনারা সিরিয়াল হন না তো, আগে সবাই মানেন কি মিষ্টি মিষ্টি টিষ্টি দিলে হোক, এরপরে আপনারা বইেন। তবে সবাই বানান কি দুই একটা পুষ লইতাছে সই মা গো মা বান্ধবী দেখেন হাইছে আমার বান্ধবী, এটা হচ্ছে আমার হালাতো বোন, ছোট হালাতো বোন। এই যে দেখেন আরে এই বেড কি হাইছে আমার শর্মে কুডু কুডু মাশাল্লাহ দিলে মাশাল্লাহ দিলে। এরপর সবাই একে একে সিরিয়াল ধরে ধরে মনে হয় কি মিষ্টি তুলতে আছে, আপেল তুলতে আছে, মালটা তুলতে আছে। দুয়ার বাজে আমি বেটিটারে কইতাছি ক্যামেরার দিক ভালা করে তাকাইন যেটা হাসিটাও দেখা যায়। তবে মনে হয় কি হাসি দেখবো কি, আরে বাপরে বাপ বাপরে বাপ, দেখেন না কেকটা তুই একেবারে অন্ধ হয়ে লিছে। একটা বেটকি দেন না, নাই বেটকি আর লাগতে পারছে না। আচ্ছা আচ্ছা আমার দেন সবাই কিন্তু একে একে সিরিয়াল ধরে ধরে আবার হ্যান্ডশিপ দিতেছে, আবার হাসিও দিতেছে। শেখা খাইলে লো তো ক্যামেরার দিক তাকাইয়া। আচ্ছা যাক, যেটার মধ্যে এটা হোক সমস্যা নেই। ইলা দে না ইয়া ডালিম লয়ে পড়ছে, এই যে ডালিম লয়ে মা হ্যাঁ হ্যান্ডশিপ ধরেন লাগে ডাকতেছে তো বউ, আরে হ্যান্ডশিপটা ধরেন না, এই এ অনে আনা মানাইছে, এইদিকে চান, এই ক্যামেরার দিকে চান, এই তৈলে গিয়ে না সুন্দর হইতো ক্যামেরার দিকে তাকাইবেন। ওমা গো এটা কেডা হাইছে আমার, আপনারা চিনেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানায়েন। আর ও আরে যাক কইতাম না, এই যে হাইছে আমার, এইটা হইছে আমার ভাগ্নি, মাশাআল্লাহ দিলে কত সুন্দর করে আবার টাটাও দে, এরে খাইছি রে, আরো দিয়ে আইতাছে একের পর এক আইতাছে, এটি কইতাই আমি তো চিনি না। ও সেই সময় না কেকটা তুই একজন, না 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 আমি কিছু ভুল মনে দেখছি। আচ্ছা দেখ সমস্যা নাই, একের পর এক কেক মেক যা আছে সব কিছুই তুইতাছে, কি হাসি মনে হয় কি লাগতো পারতাছে না মুখের মধ্যে। তবে হাসি লাগবো কি, এই যে আমার মনে হয় কি হালাতো বইনে হ্যান্ডশিপটা দইরা টান্দা দইরা লাগে না, ক লারা দে শরীরটা লারা দে, পরে লারা দিয়া এরপর মনে হয় কি আমার হালাতো বোনের পরিবারে প্রথমে মনে হয় কি ফুল দিয়ে একটু ইয়া মরায় টরায় এরপরে এই কেক টেক কাটবো আর কি। মানে ফুল দিয়ে মনে হয় কি আমার হালাম্মা আমার খালাতো বোনের এই যে ফুল দিয়ে মরাই দিতেছে, এই দিবেলা কি সিস্টেম নাকি নিয়ম কইতারি নাই, তেন কি নিয়ম কুটো যায় বিয়া করলে কোন কইতা হয় নিয়ম দি। আচ্ছা যাক, এরপরে মানে কি এই যে কেকটারে কাটবো, এই যে কেকটা কাটবো, আমার হালাতো ভাই ছুরিটা লইতেছে তো, এই যে ছুরিটা লইয়া দেয় অনেক ফুসাইব কতক্ষণ। এই ছুরি আবার মনে হয় কি দুইজন বাদে দুই তিনজন বাদে কাটে না। এই এই কেকটি এরকম, এই কেকটি একটা বেজাইল্লা কেক আসলে। এরপরে মনে হয় কি উমা আমার হালাতো বোনের মুখটা তো দিয়া লাগছে ঠেলাদা, এই যে এরপরে দিছে আমার হালাম্মার মুহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার হালাম্মার মুহ দেওয়ার পরে হালাম্মা হাসি লাগতো পারতেছে না। পরে আমার হালাতো বোন আরেকটা ছুডু আছে, এই যে যার বিয়া হেটার ছুডু বোন, ওই যে দেখেন আবার হেটারও কুদ্দুর হাওয়াই দিতেছে আমার হালাম্মা। এরপরে আমরার পর্ব আইসে পড়ছে, আমার আমার কি আমার কলজার টুকরাটা লই আমি গেছি গা, এই যে যাই আমার কলজার টুকরাটারে আমার হালাতো বোনে লইছে। এরপরে আমার মনে হয় কি আবার কেকও দিয়া দিতেছে আমার ইয়াটা। আচ্ছা তা কিতা কোন ধরা নাই। এরপরে আমিও মানে কি কেকটা বা জাতা দই দিয়া দিছি মুখের ভিতরে, দেওয়ার পরে এরপরে মানে কি আমি চায়া লইছি, ওবাকে লইছি আমার ইয়ে ছোটো ভাই বেলা, আরে আমার হালাতো ভাই বেলা কো আমার লগে বেলা একটা ছবি তুলবো, তো ছবি তুলবা যেহেতু অবশ্যই আইফরো, আমিও সেলফি ক্যামেরার মাঝে একটু বন্দি করে এলাই, তো বন্দি করছি। তো বন্দি করার পরে এন্দার পর্ব শেষ করে এন্দা আইসি সকালবেলা আইয়া দেখি ফাঁক শাকের আয়োজন চলতেছে হরদম। তো ফাঁক শাকের আয়োজন কিন্তু অনেক ভালোই লাগতেছে। এই যে দেন ডেকোরেশনও কিন্তু অনেক সুন্দরভাবে সাজাইতেছে ডেকোরেশন ওয়ালা ভাইয়েরা। তো অবশ্যই আপনাদেরকে দেখামো এই ডেকোরেশন কোন জায়গা থেকে আনছে।
নাম কি, অবশ্যই এই ডেকোরেশনের নাম কি আপনাদেরকে সব কিছুই জানাবো। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে সোফা টোফা দিয়া সাজাই লাগছে। এখন দিনের বেলা দেওয়া মনে কি এই যে ফাঁক শাকের কাজ চলতেছে। এই যে দেন মাশাআল্লাহ কত সুন্দর রান্না বাড়ির কাজ চলতেছে। এই যে চিংড়ি মাছ, এটি হচ্ছে ভাজা ভাজা লাগছে চিংড়ি মাছ, এটি হচ্ছে জাটকা মাছ নাকি? না না না, এটি কি মাছ জানি ভুল লাগেছে। আচ্ছা ইটান কইতাম ভাবতাম না, বানান কি ভুল লাগেছে গেছে তো এটা কোনে ধর নাই। তবে ডেকোরেশনের কাজটা কিন্তু অনেক সুন্দর হইতাছে। এই যে দেন উপরের কাজগুলো কিন্তু অনেক ভালো হইতাছে, ফাটাফাটি হইতাছে। আপনাদেরকে যদি আমি না দেখাই ডেকোরেশনটা কোনো সময় বুঝবেন না। ডেকোরেশন দেখাই কেন দিই মনে কি টিপ্পা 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 ভর্তা বানাইতাছে, মাছের ভর্তা। এই যে মাছের ভর্তা বানাইতাছে যে, তো এটিও কিন্তু দেখাইতাছে আপনার। এরপরে দেন ডেকোরেশন ওয়ালা বাইরে এই যে চেয়ারটির মধ্যে ইয়া কি জানি ক বুরহা পরাইতাছে, যাতে চেয়ারটি হুলামেলা না দেখা যায়। এই চেয়ারটির মধ্যে এই যে বুরহাটি ঠেলাদা ঠেলাদা পরাই দিতেছে, কারণ বুরহা পরানো থাকলে বালা, কারণ পদ্মাশীল সব জিনিসই বালা। তবে এটা কিন্তু পদ্মাশীলের ভিতরে নাই, কারণ এটা হচ্ছে মনে কি সব ওপেন হয়ে গেছে আজকে। তো মনে কি এই ক্যামেরা ট্যামেরা আই পড়ছে, এন তো মনে কি একটু বিয়া বিয়া বাড়ির আয়োজন তো এখন একটু ভিডিও মিডিওর মাঝে গেছে গা সবাই। আচ্ছা যাক, সমস্যা নাই, কেউ রাগটা গোয়েন না, কেউ মাইনটেইন করেন না। তবে ডেকোরেশন করতেছে সুন্দরভাবে, যার যার প্রাইস লইয়া যে ফারতাছে তে আইতাছে, মনে কি যার দাওয়াত দিছে দাওয়াতিরা। তবে অবশ্যই মনে কি আজকে আপনারা ডেকোরেশন ভাইয়ের সাথে একটু কথা বলবো, আমার সাথে থাকেন।
ডেকোরেশনের নাম কি?
Islam decorator,
Islam decorator. তো ভাই আপনার বাড়িটা Zinatpur.
Zinatpur,
ইয়া ঠিকানা কোন জায়গায় এই যে ডেকোরেশনের দোকান?
Zinatpur Nabinagar Bibaria.
Zinatpur বাজারে নাকি? তো ভাইয়ের নামটা আপনার?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই অনেক সুন্দর ডেকোরেশনের কাজটা করছে। তো অবশ্যই সবাই আপনারা আসবেন। ঠিকানা হচ্ছে জিনিতপুর বাজারের পশ্চিম পাশে, বাজারের পশ্চিম পাশে উড়ার রাস্তার মুখটা। তো অবশ্যই আপনারা আসবেন। ডেকোরেশনের কাজ কিন্তু অনেক সুন্দর হয়েছে, ফাটাফাটি হয়েছে। আপনারা আরো উন্নত মানের ডেকোরেশন আছে, অবশ্যই আপনারা আসবেন, বাইরের বাইরের কাছ থেকে নিয়ে যাবেন। অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ।
এই কইতাছে ধন্যবাদ দিয়ে আর ছোট করে লাভ নাই ভাই, কাজটা সুন্দর হইলে একটু প্রচার করে দেন। কইলাম ভাই প্রচার যেহেতু নামছি সুন্দর মতোই কইরা দেন। এরপরে মনে হয় কি রান্না বাড়া শেষ, এনে হানা দানা চলতেছে। এই যে দেখেন সবাই মনে হয় কি চিংড়ি মাছ মুহ দেলাইতাছে, আবার এ ইয়া ফাবদা মাছ মুহ দেলাইতাছে, আবার লুচটাও ঠেলা দা মুহ দেলাইতাছে। এই যে দেখেন না মাশাল্লাহ দিলে কত সুন্দরভাবে আনার আয়োজনটা চলতেছে। তবে শুরু যেতে হয়েছে এই যে আমি কিন্তু হানার মাঝে বইছি, তারপরে আমি কইতাছি ও সবাই একটু ভিডিও টিডিও করেন না, এরপর এন্দাও একটু সাইড বাইড দেখাইতাছে। তবে সবাই কিন্তু অনেক সুন্দরভাবে হানা দানার কাজ শুরু করতেছে। এই যে দেখতে পারছেন অনেক ভালোই লাগতেছে। তবে আমার মনে হয় যে পাউসিটা অনেক ভালো পাউসি, অনেক স্বাদ হয়েছে রান্না বাড়িটা। অবশ্যই আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, এরপর আমি কইতাছি ও ভাই ক্যামেরাটা বাদ দিয়ে আপনি হায়ালান না, এন্দাতেই মনে হয় কি আমরা বাড়ির তারও বইয়া গেছে গা। এই যে দেখেন এটি কিন্তু সবটি আমরা বাড়ির, আপনারা চিনেন কিনা? এই যে আমার মেজু হালা মেজু হালা এরপরে সুডু হালা, এ সবাই কিন্তু বয়ে গেছে, কিন্তু আমার হালু বয়ে গেছে হালাম্মার লগে। আমি কি কি হালু আপনি আমদার লগে বইতেন? না তোর হালাম্মা আইসে যেত, আমি তোর হালাম্মার লগে বই। পরে আমি কি আচ্ছা যাক। এরপরে আমি বিয়া বাড়ি গেট আইসি, শুনছি নাকি জামাই বা লাইফ আছে। ও মাই গো, জামাই আওয়ার পরে যে আমার আমার হালাতো ভাই যেই মিলে দূর দিছে গাড়ির সামনে দা, আমি তো পুরা উবাক হয়ে গেছি গা। আচ্ছা যাক, যেহেতু জামাই আই পড়ছে, এখানে তো দৌড়া মইরা নামান লাগবো। তো যার যার ফাইতাছি কইতাছি ও আমার এ বোন জামাইটারে ধরেন নাই, পরে ধরতাছে কে খেলা আদা মাদা ধরতাছে। এরপরে গেটের মাঝে মনে কি একটা বান দিয়া লাগছে, টেয়া দিলে ছাড়বো, টেয়া দেওয়ার পরে ছাইরা দিছে যন্তন। তো যন্তন ছাড়ার পরে বোন জামাইরে বালা ধরনের মানুষ নাই। তারপরে আমি আঞ্জাটা ধরছি, আমার হালাতো বই না আমার এবার যায় আঞ্জাটা ধরছে, দইরা কইতাছে না তোমরা হইলে আমি যাইতাম না। পরে দা আবার গেছে আমার পিছে যায় দাঁড়ায় দাঁড়ায় পিছে পিছে আইতাছে। তো আমি কই সেই সময় গেছলি গেরে, তাই আচ্ছা যাক গেছে গেছি। তো এই যে জামাইরে সুন্দরভাবে দইরা দইরা নিতাছি, তো দইরা নিতাছি, আমার কাছে ভালোই লাগতেছে। এই মোল্লা ভাইটা আসলে একটা আমার বিয়াই আর কি, অনেক সুন্দর একটা মজার একটা মানুষ। তো এই মোল্লা ভাইটার লগে মনে হয় কি একটু পরিচয় হইয়া অনেক ভালোই লাগছে আমার কাছে। তো আমরা কিন্তু এই রাস্তা দিয়ে যাইতাছি যে এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, কারণ জামাইরে নিয়ে আমরা ভিতরে যাইতাছি। তো জামাইরে লইয়া যাইতাছি যে এন্দা ক্যামেরাম্যানেরও কিন্তু সুন্দরভাবে ক্যামেরা করতেছে। এন্দা বাবা আরো বিপদ আছে, কি বিপদ? ওই যে মালা মালা পিন্ধাইলে বলে আবার টেয়া লাগবো। I high রে জামাই দেখো, জামাই আজকে বিপদ বললাম যা সব জায়গার মাঝে টেয়া দেওয়ান লাগতেছে, জামাই না হইতাম ভালো হইতো। তো আমি কই ভাই বিয়া যেহেতু করা লাগবো, এটি কিছু দেওয়ান লাগে শালা শালিরারে, এটি বাগযোগ কইরা মনে হয় কি হেরা নিব আর কি, হচ্ছে দিয়া দেন। এরপর দিয়া দেওয়ার পরে জামাইরে নিয়ে বয়াইলাম সোফাটির মাঝে, সোফাটির মাঝে বয়ানোর পরে আমিও সেলফি ক্যামেরার মাঝে একটু আইয়া দেখাইলাম। দেখানোর পরে এই যে দেখেন কাজলের গায়ের হলুদ এই যে লেখা আছে। এরপরে খানা দানার কাজ চলছে, কারণ আর মনে হয় কি বরযাত্রী পক্ষের লোকেরা রে খানা দানার আয়োজনটা তো অবশ্যই চালু করে দিতে হবে। এন্দা খানা দানা হেন্দা বরযাত্রী লোকেরা চালু করে না আগে এন্দা জামাইরে আগে চালু করে দিছি, স্টারটা দিয়া দিছি, কইছি যত পারেন এত হান। এরপর শালা শালিরা বয়াই দিছি, জামাইর জামাইর শালা শালিরা বয়াই দিছি যে মার্শাল্লাহ দিলে দেন না কেমনে ধইরা ধইরা ঠেলে ঠেলে হাওয়াই দিতেছে। তবে এটি কিন্তু ভালোই লাগতেছে, অসাধারণ লাগতেছে। এই যে দেন জেন্দা ফারতাছে এন্দা হাওয়াই দিতেছে, হানা দানা শেষ। তবে এখানে কিন্তু অনেক মনে হয় কি যে সবাই কিন্তু আয়া একটু জামাইরে দেখতেছে, ভিড় করতেছে, কারণ নতুন জামাই একটু তো দেখতে হইব। তো নতুন জামাইরে দেখতেছে, দেখার পরে এরপরে বিয়া শাদির কাম কাজ চলতেছে। এই যে উকিলে দেখেন কত কিছু লেখতেছে, বিয়া শাদির মাঝে তো লেখবই, তো কোন সময় লেখবো বিয়া শাদির মাঝে লেখতেছে সাক্ষী কেটা, উকিল কেটা, তারপরে মনে হয় কি বিভিন্ন রকমের লেখাপড়া এই বিয়া শাদির মাঝে কুদরা আছে না। এরপরে মনে হয় কি হুজুরেরা মোনাজাত ধরছে বিয়া শেষে, তো মোনাজাতটা অনেক সুন্দর করে ধরছে, ভালো করে ধরছে। অবশ্যই সবাই দোয়া করবেন আমার খালাতো বোনের জন্য ও খালাতো ভাই ইয়া বোন জামাইয়ের জন্য, ওরা দাম্পত্য জীবনটা যেন সুখের হয়, এমন শান্তিময় হয়, অবশ্যই সবাই দোয়া করবেন। হাজ দিলে আমার খালাতো বোনের জন্য সবাই দেখেন হুজুরে শেষ পর্যন্ত মোনাজাত শেষ করলো। তারপর আমার এই খালাতো বোন জামাই সবার সাথে একটু হাত মিলাইলো আর কি। হাত মিলানোর পরে অনেক ভালো লাগলো, সবার সাথে হাত মিলাইতেছে সুন্দরভাবে। তো এন্দা গেছে আবার জামাই ভিতরে, জামাই না কি বলা এই পর্দার আরে কি জানি কয় এই চাদরের নিচে বউ লুকাইলা লাগছে তিনজন, হ্যাঁ দিয়া লাগছে অনেক। জামাই বিচারে বাইর করতে হবে। আমি তো চিন্তার মাঝে বইরা গেছি কি আবার বুড়া বেটি টুরা বেটি নিয়ে আবার ধইরালা মা না এন্দা দি পর্দা মনে কি যে মিলে ধরে লাগছে না, বুড়া বেটি তো না মা টান মারছে তো জামাই ও তো আবার একটু চালাক আছে, হাইছে আমার ও মাই ও মাই গো। আপনারা দেখছেন নি জামাই রেলাটা কেমনে পর্দাটা টান মারছে, জামাই কিন্তু একটু চালাক হই। তবে এই যে দেন অবশেষে কিন্তু জামাই আসলে রিয়েলটা বাইর করছে, আর দুইটা বুড়া বুড়নি দিয়েছিল, ইডিরে যদি বাইর করলে তো জামাই বিপদ বেড়ে দিল গেলে কইলে ইডিরে আমি কইলে যাই। এরপরে যাক জামাই মনন কি জামাইটারে দেখে আছে মনন কি সুন্দরভাবে বাইর করছে। এই যে এইটা হচ্ছে মনন কি জামাইয়ের বউ। তবে বিয়া শাদীর শেষে মনন কেন কি নিয়ম কারণ বেলা এ বউ বেলা ইয়া চিনি মুখ করাই দিব জামাই রে, এরপরে জামাই বেলা চিনি মুখ করাই দিব বউ রে, এটা কি নিয়ম আল্লাহ কইতার। আচ্ছা যাক এই নিয়ম কারণ এটা না আমরা তো বুঝি টুঝি না, তো মুরব্বীরা যেমনি চালা আমরাও তো এমনি চলন লাগে। তো এই যে দেন না চিনিসটা, আরে চিনিসটা বেলা চামিচটা কেমনি ঠেলাদা ঠেলাদা চিনিটার মুহ দিতেছে, তবে এটি ভালোই লাগতেছে। এরপরে I high রে আমার হালা তো বইনে কান্দা শেষ গো, ও যাইতাছে গা গো। এই যে দেন আমার হালা তো বইনে কান্দা একেবারে শেষ হয়ে যাইতাছে গা। আমি তো কই আরে কানবো কি, জামাই তো মনে হয় কি টাইন না বাইক চলে যাইতাছে, আরে কান্দনের দরকার নেই, হাইছে জামাই তো একেবারে ইয়ে হয়েছে গা, বেহুশ হয়েছে গা, নেওনের লেগে আরে খাইছে খাইছে আমারে টাইন না বাইর করে লাইতাছে। আও দুলা ভাই যে কান্দাটা একটু থামুক না, এরপর নিতার বেন্দ আও না দেরি হয়ে যাবো গা। দূরের রাস্তা আসলে বালা দূরের রাস্তা তো বিশারা বিয়া দিছে, এটা কি দূরে? I high রে আমার হালাত তো বইটা একেবারে শেষ, কানতে কানতে শেষ গো। এরপরে কইতাছে আমার বাইরে একটু আইনা তো, আসলে একটু বাইরে আইনা তোর লাগে, কারণ ছোট থেকে বড় হয়েছে ভাই বোন একসাথে, তো অবশ্যই ভাইয়ের জন্য একটু খারাপই লাগবে। তো অবশ্যই মেয়েদের একটাই পূর্বকাল থেকে বিধাতার লেখা যে স্বামীর বাড়ি যাইতে হবে বাপের বাড়ি ছেড়ে। তো অবশ্যই সব মেয়েরারই একই অবস্থা, কারণ বাপ মা ভাই বোন সবাইকে রেখে এই অচেনা একজন মানুষের হাত ধরে যাইতে হবে তার স্বামীর বাড়ি। অবশ্যই সবাই দোয়া করবেন আমার খালাতো বোনের দাম্পত্য জীবনটা যেন সুখের হয়।
আমার কথাবার্তাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন।
আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওটা একটু শেয়ার করে আর Lucky ismail পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।